আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসছি নবীনগর ডিউসেস ভাইয়ের বাসায়, জাহিদ ভাইয়ের বাসায় ভিক্টোরিয়া সোফাটা পৌঁছে দিলাম। সবশেষে এই যে আমার এখানে আমার আঙ্কেল বসা, ভাতিজা। তুমি বলো আঙ্কেল, তোমার সোফাটা কেমন হয়েছে, পছন্দ হয়েছে কিনা? তোমার আব্বু তো বলবেই।
এইদিকে আগে আব্বু, তারপর আমি।
ভাইয়া তাহলে আমি যা মোটামুটি কি হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে?
না, আহ, মোটামুটি না বলবো ভালোই হয়েছে, কারণ অনলাইনে যেভাবে দেখেছি আহ, বাস্তবে সেটাই আহ, আছে।
জি,
মোটামুটি খারাপ লাগে না, ভালো আছে।
কারণ ভাই আমি ব্যবসায় কখনো মিথ্যা ছলনা, দুই নম্বর তিন নম্বর এগুলো বুঝিও না, করিও না। আর সবচেয়ে বড় কথা, যেভাবে কথা দিচ্ছি আমি জাহিদ ভাইকে ওইভাবেই ভিক্টোরিয়া সোফাটা লিকার পলিশ করা ওইভাবে আমি দিছি। এই যে ভাতিজা অনেক খুশি হয়েছে, আমার সাথে হেল্প করছে, এগুলো উঠাইছে উপরে। তো সব শেষ, আমরা এখন আমাদের দায়িত্ব শেষ, পৌঁছে দিছি, চলে যাব। তো এই আর কি। ভাইয়া দোয়া রাখেন ইনশাল্লাহ। আমার ইউটিউব চ্যানেল চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে যারা furniture নিতে চায় কতটুকু আমাদেরকে বিশ্বাস করতে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসলে আহ, আসলে মার্কেটে যারা যায় যায় তো এই যাচাই করা সম্ভব না, তাই অনলাইনে ব্যবসাটাই আমাদের অনলাইনের জন্য আমাদের একটা সুবিধা আমাদের জন্য, যারা চাকরিজীবী আমরা।
জি জি, প্রবাসী ভাইরা অর্ডার দেয়।
হ্যাঁ, তো যার জন্য আমি দর্শকদেরকেও বলবো, অন্ততপক্ষে যারা সময়ের অভাবে শোরুমে গিয়ে দেখতে পায় না, তারা অনলাইনে দেখে ভালো একটা প্রোডাক্ট পেতে পারবে।
জি জি। তা আমাদের চ্যানেলে মানে ওনারা লক করতে পারে কিনা, আমাকে বিশ্বাস করতে পারে কিনা, এই ব্যাপারে আপনার?
না না, অবশ্যই বিশ্বাস তো করতেই হবে, কারণ I get a good product from you, so I think is okay, everybody should trust you.
G G, thank you ভাইয়া, thank you. তো আমার ইউটিউব চ্যানেলের দর্শকরা আপনারা এটাই শুনলেন ভাইয়ের কথা।
Thank you.
আমি যেভাবে কথা দিচ্ছি, যেভাবে কাজ ফিনিশিং আমার সবটাই আমি করছি নিষ্ঠার সাথে। হয়তোবা হান্ড্রেড পার্সেন্ট পৃথিবীতে কিছুই করা যায় না, থাকে কিছু না কিছু ত্রুটি, কিন্তু তার মধ্যে পার্সেন্টেজটা বিষয়। তো এই আর কি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।